ভগবানের কাছে ভক্ত যদি কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা পূর্ণ না করে। কিন্তু বাবা, ভক্তের চাওয়াটা ভক্তের মতোই হতে হবে। তা মায়েরা, ওই মেদিনীপুর জেলার দারেন্দ্র গ্রামের উপর দিয়ে প্রতি বছর জগন্নাথ দেবের রথযাত্রায় উপলক্ষে অগণিত ভক্তবৃন্দ নবদ্বীপ থেকে তথা বিভিন্ন জেলা থেকে ওই গ্রামের উপর দিয়ে পুরীধামে পায়ে হেঁটে জগন্নাথ দর্শন করতে যেত। আমা, পুরীধামে কে কে গেছেন একবার হাত তুলুন তো দেখি। বাবারা,
আমি এক সপ্তাহ আগে গেছি।
উনি এক সপ্তাহ আগে গেছে, আর আমিও তো দশ দিন আগে গেছি। পুরী যতবার যাবেন মন যায়, আমি তিনবার গেছি, মনে হয় যেন আবার যাই। এই দশ দিন আগেই এলাম আমরা ঘুরে। তা যাই হোক, তখনকার দিনে কেন কথা জিজ্ঞেস করছি, তখনকার দিনে পায়ে হেঁটে মানুষ কিন্তু যেত, তীর্থ তীর্থ ঘুরতে যেত। সাড়ে চারশো থেকে পাঁচশো বছর আগে তখনকার দিনের যাতায়াতের প্রধান মাধ্যম ছিল কিন্তু পায়ে হাঁটা পথ, তাই না? এখন দেখবেন বাড়ি থেকে বেরোলেই যেমন অটো, টোটো, রিক্সা, বাস, ট্রেন, একটু পকেটে পয়সা থাকলে আবার এরোপ্লেনে করেও লোকে যাচ্ছে, তাই না বাবা? কিন্তু এখন যাচ্ছে, যাতায়াতের সুবিধা মানুষের আর মন নেই, তাই না মা? তখনকার দিনে পায়ে হেঁটে যেত। তা প্রতি বছর জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে অগণিত ভক্তবৃন্দ সেই দারেন্দ্রা গ্রামের উপর দিয়ে পুরী ধামে যেত জগন্নাথ দর্শন করতে। সে বছরও অগণিত ভক্তবৃন্দ জগন্নাথ দেবের রথযাত্রায় উপলক্ষে চলেছে কোথায়? উড়িষ্যার পুরী ধামে। এই বারো তারিখে, আষাঢ় মাসের বারো তারিখ শুক্রবার রথযাত্রা অনুষ্ঠিত হবে। অমায়রা, সবাইকে পুরী যেতে পারে, সময় সাপেক্ষর ব্যাপার। যাই হোক, জগন্নাথকে শুধু পুরী ধামেই আছে, তিনি জগতের নাথ, সর্বত্র তিনি। রথযাত্রায় উপলক্ষে রথযাত্রায় জগন্নাথ দর্শন করবেন। আর ভাগ্যের ফলে কিন্তু দড়ি স্পর্শ মেলে। জগন্নাথের দড়ি স্পর্শ করলে সকল পাপ তাপ দূরীভূত হয়ে যায়। ভক্তিযুক্ত সহকারে যদি কেউ সেই দড়ি স্পর্শ করে, জন্ম জন্মার্জিত সকল পাপ তাপ দূরীভূত হয়ে যায়। তাই সামনে আসছে আমাদের রথযাত্রা, সকলে মিলে জগন্নাথ দর্শন করবেন প্রাণ ভরে জগন্নাথের কাছে।
তার চরণ কামনা করবেন, সে ঠিক পূরণ করবে। তাই যাই হোক, সে বছর রথযাত্রা উপলক্ষে অগণিত ভক্তবৃন্দ চলেছে জগন্নাথ ধামে। সেই ভক্তদের যাওয়া দেখে সেই কৃষ্ণ মণ্ডলের হৃদয়ের মধ্যে বাসনা জাগলো, হারে সবাই যাচ্ছে আমার গ্রামের উপর দিয়ে জগন্নাথ দেখতে, তা আমি যদি যেতে পারতাম খুব ভালো হতো। ছুটে গেল স্ত্রীর কাছে, অদুরিকা, দুরিকা, বলো স্বামী, জানো দুরিকা, অগণিত ভক্তবৃন্দ চলেছে জগন্নাথ দর্শন করতে। আমার মন বলছে আমি যদি প্রভু দর্শনে একটু যেতে পারতাম খুব ভালো লাগতো। আর বাড়িতে অনেক অভাব, শুনেছি আমার জগন্নাথের কাছে যে যা চায় জগন্নাথ তাকে নাকি দুহাত ভরে দেয়। তা হ্যাঁ গো, সংসারে এত অভাব, জগন্নাথের কাছে গিয়ে যদি একটু সচ্ছলতা চেয়ে আনতে পারতাম। তুমি যদি অনুমতি দাও আমি কি যাব ভক্তদের সঙ্গে? এখন দুরিকা দেবী বলল, ওমা, এ তো বড় ভাগ্যের কথা, স্বামী গো তুমি জগন্নাথ দর্শনে যাবে, এতে আর বাধা কি? নিশ্চয়ই যাবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, পত্নী কাকে বলে, সহধর্মিণী কাকে বলে? যে নারী স্বামীকে ধর্মের পথে এগিয়ে দেয় তাকে বলে সহধর্মিণী। আমা আমার মতন মানুষ হলে কি বলতাম, হে কাজে নেই, ঘরে হাড়ি চাপে না, তুমি যাবে জগন্নাথ দেখতে, হ্যাঁ চুপ করে বসে থাকো, কাজে যাও, তাই না মা? সহধর্মিণী স্বামীকে যে ধর্মে সহায়তা করে। জগতে পত্নী তো ঘরে ঘরে, পেতনি তো ঘরে ঘরে, পত্নী কজনা, হরি হরি বল, তাই না মা? তা যাই হোক, দুরিকা কি বলল, অবশ্যই তুমি যাবে। তাই স্ত্রীর অনুমতি পেয়ে আনন্দে আত্মহারা হয়ে ভক্তবৃন্দের সঙ্গে চলেছে কৃষ্ণ মণ্ডল। কোথায়? জগন্নাথ ধামে জগন্নাথ দর্শন করতে। মহাজন বললেন, দেখো দেখো দেখো, পথে চলতে চলতে ভগবানের নাম গাইতে গাইতে যাচ্ছে। অমাইরা, সংসারে জীব আমরা, সন্ধেবেলায় সময় পাবো তবে ভালো করে গুটিয়ে গাটিয়ে ভগবানের নাম করব, তাছাড়া গাইতে পারবো না এমন কোনো কথা নয়। হাতে চলতে ফিরতে, হাতে কাম মুখে নাম, সদা সত্য কথা কবে, না ডাকো হরিকে হরি তোমারে ডাকিবে। হরি হরি করে খুঁজতে হবে না হরিকে, হরি তোমায় খুঁজে নেবে। হাতে কাম করো মুখে নাম করো। আজ কৃষ্ণ মণ্ডল ভক্তবৃন্দের সঙ্গে চলেছে পুরী ধামে।
ভক্তবৃন্দের ভিড়ে হারিয়ে গেল কৃষ্ণমণ্ডল। জগন্নাথ দর্শন করার সঙ্গে সঙ্গে ওমা কি চাইতে এসেছিল ভগবানের কাছে? সংসারের একটু সুস্বাচ্ছন্দ্য, তাই না? কিন্তু জগন্নাথের শ্রীবদন দর্শন করার সঙ্গে সঙ্গে তার হৃদয়ে যে অষ্টসাত্ত্বিক ভাবের বিকার হলো, অপলক দৃষ্টিতে চেয়ে আছে জগন্নাথের বদন পানে। আর কি বলছে? হে জগন্নাথ, আমি জানি তুমি সবাইকে দেখতে পাচ্ছ, আমাকেও দেখতে পাচ্ছ, কারণ তুমি তো জগতের নাথ। জগন্নাথ, আমি এসেছিলাম তোমার কাছে কিছু সংসারে সুখ স্বাচ্ছন্দ্য চাইতে, কিন্তু প্রভু হে, তোমার শ্রীবদন দর্শন করার সাথে সাথে আমার তুচ্ছ বাসনা, ওই সংসারের তুচ্ছ সুখ বাসনা আমার দূরীভূত হয়ে গেছে প্রভু। তবে এত কষ্ট করে এসেছি তোমার কাছে, কিছু না চেয়েও আমি ফিরব না। তবে তার আগে দুটি কথা, প্রাণ ভরে আজ তোমাকে দুটি কথা বলবো জগন্নাথ। প্রাণ ভরে প্রাণের কথা বলছে জগন্নাথকে ভক্ত। কি দেব, কি আছে আমার, তবে একটা কথা জগন্নাথের সম্মুখে দাঁড়িয়ে বলছে। ভক্ত ভিড়ের মধ্যে হারিয়ে দিয়ে নয়নের জল নিয়ে জগন্নাথকে বলছে মনের কথা, প্রাণের কথা। জগন্নাথ, এই জগৎ সংসারে প্রত্যেকটা জীবের জীবনের শেষের দিন আসবে, সেই শেষের দিনে হিসাব হবে মাগো। প্রত্যেকের জীবনের বিচারের খাতা খুলে বসবে আমার জগন্নাথ। সেদিন কিন্তু বাবা হিসাব হবে, কে জীবনটা কেমন ভাবে, কার জীবনে কতটুকু দোষ কতটুকু গুণ আছে। আজ মহাজন বলছে, হে জগন্নাথ, তবে একটা ভরসা, তুমি তো জগন্নাথ, তুমি তো গুণীনাথ নও, তুমি তো সকলের নাথ। তুমি যদি গুণ দেখে বিচার করতে তাহলে তোমার নাম হতো গুণীনাথ, তুমি তো জগন্নাথ। কাঙাল, দুঃখী, দীন, দরিদ্র, অধম, উত্তম সবাই তোমার চরণে স্থান পায়। আ অমায়েরা, এখানেই সেই জগন্নাথ ধাম, পুরী ধাম, বৃন্দাবন ধাম, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেটাই মধুর বৃন্দাবন। এখানকার ধুলি মাখলে জনম ধন্য হবে, কষ্ট করে বৃন্দাবন যেতে হবে না, পুরী ধাম যেতে হবে না। আরেকটি কথা, জগন্নাথ, কর্মফল অনুযায়ী যে কুলেই তুমি জন্ম দাও না কেন, তোমার চরণে যেনই আমার মতি রতি থাকে। দেখেছেন ভগবানের কাছে ভক্ত কি চাইলো? শোনো প্রভু, এটা তো আমি আমার জন্য চাইলাম, আর যে দুরিকা আমাকে তোমাকে দর্শন করতে পাঠিয়েছে, সেই দুরিকা আর আমার জন্য আরেকটি জিনিস চাইবো, হে জগন্নাথ আর কিচ্ছু চাই না, তুমি একজন কৃষ্ণ ভক্ত সন্তান আমায় দিও। অমায়েরা, কৃষ্ণ ভক্ত সন্তান চাওয়া, ভক্তের চাওয়া ভক্তের মতোই হওয়া চাই। মহাজন বলেছে, ভক্ত যদি কায়মানে ভগবানের কাছে,
ভগবানের কাছে
কোন বাঞ্ছা করে,
করে বাঞ্ছা করে,
ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নাহি পুরে,
নাহি পুরে।
ভগবানের কাছে ভক্ত যদি কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা পূর্ণ না করে। কিন্তু বাবা, ভক্তের চাওয়াটা ভক্তের মতোই হতে হবে। ভক্ত কখনো বলে না, হে ভগবান তুমি আমায় দশতলা বাড়ি দাও, পাঁচটা গাড়ি দাও, কোটি টাকা ব্যাংক ব্যালেন্স দাও। ভক্ত কি চাই? ভগবানের রাঙা রাতুল চরণ। স্বামী বিবেকানন্দের সঙ্গে রামকৃষ্ণের যখন পরিচয় হয়, রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের বাড়িতে ভীষণ তখন দারিদ্র্য অবস্থা। বিবেকানন্দের পিতা ছিলেন ব্যারিস্টার। ব্যারিস্টার হলে কি হবে বাবা, দান ধানে এত তার মতে ছিল, দান ধ্যান করে সব শেষ। তার অবর্তমানে সংসারে স্ত্রী পুত্র আর খেতে পায় না। তাই বিবেকানন্দ গেল স্বামী রামকৃষ্ণের কাছে, ও ঠাকুর ঠাকুর শুনেছি তোমার মা ভবতারিণী নাকি তোমার সব কথা শোনে, যে যা চায় মা নাকি তাকে তাই দেয়, দাও না গো ঠাকুর আমার জন্য, আমার সংসারের জন্য একটু সুখ স্বাচ্ছন্দ্য ধন সম্পদ চেয়ে দাও না তোমার মায়ের কাছ থেকে। রামকৃষ্ণ পরমহংস দেব বলছে, ওরে বোকা, হ্যাঁ রে, দরকার তোর আর চাইতে বলছিস আমাকে? হ্যাঁ, রুগী যেজন হবে তার কোথায় পেটে লাগছে, মাথা যন্ত্রণা করছে, সে তো ডাক্তারকে বললে সব থেকে ভালো হয়। তার ভায়া হয়ে আর একজন বললে কি সেটা ভালোভাবে ডাক্তার চিকিৎসা করতে পারবে মা? পারবে না তো। তাই রামকৃষ্ণ বলছে, ওরে তুই যা, তুই গিয়ে আমার মা করুণাময়ী ভবতারিণীর কাছে যা ইচ্ছা তাই চেয়ে নিয়ে আয়। দেখ দেখ দেখ, মন্দিরে মা আমার দাঁড়িয়ে আছে, করুণাময়ী মা আমার। রামকৃষ্ণের কথা শুনে বিবেকানন্দ গেল, ধন সম্পদ চাইবে মায়ের কাছে। যখনই মন্দিরে বসে মাকে প্রণাম করে মায়ের দিকে তাকিয়ে চোখ বুজেছে, এখন চাইবে, সঙ্গে সঙ্গে তার হৃদয় আত্মা বলে উঠল, হে মা ভবতারিণী, তুমি আমায় জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও মাগো। এ কি, এ আমি কি চাইতে এসেছি, কি চাইছি?
ফিরে গেলেন রামকৃষ্ণের কাছে। রামকৃষ্ণ বলে, হ্যাঁ রে বেটা, চাইলি? না ঠাকুর, পারলাম না গো। সে কি রে, যা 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 যা, আবার যা। রামকৃষ্ণ তো অন্তর্যামী, জানে কি হবে। আবার গেল, আবার একই চাওয়া। পরপর তিনবার গেল, তিনবারই বিবেক দাও, জ্ঞান দাও, বৈরাগ্য দাও। তিনবারই একই জিনিস চাইলো, ধন সম্পদ চাইতে পারলো না। অমা, ভক্ত কখনো ধন সম্পদ চায় না, বাহ্যিক সুখ শান্তি চায় না, ভগবানের চরণ বিনা। তাই আজ কৃষ্ণ মণ্ডল ভগবানের কাছে চাইলে, জগন্নাথের কাছে একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও। ছুটে গেল বাড়িতে। বাড়ি এসে দুরিকাকে বলছে, দুরিকা, দুরিকা ছুটে এলো, স্বামী তুমি ফিরে এসেছো, জগন্নাথ দর্শন হলো স্বামী? হ্যাঁ দুরিকা, জগন্নাথ দর্শন হয়েছে। জানো দুরিকা, কি অপূর্ব রূপ প্রভু, আহা, নয়ন জুড়িয়ে যায়। আচ্ছা স্বামী, তুমি জগন্নাথের কাছে কি চাইলে? জানো জানো দুরিকা, সংসারে সুখ স্বাচ্ছন্দ্য, ওই তুচ্ছ সুখ স্বাচ্ছন্দ্য আমি চাইতে পারলাম না গো। তবে একটা জিনিস চেয়েছি, তুমি শুনলে বড় খুশি হবে। কি চেয়েছি জানো? কি চেয়েছো? তোমার আর আমার জন্য একটা কৃষ্ণ ভক্ত সন্তান চেয়েছি।
বল হরি বল।
বাহ, চমৎকার, অতি উত্তম চাওয়া। এই তো চাওয়ার মতো চেয়েছো তুমি স্বামী। বংশে যদি একটা কৃষ্ণ ভক্ত সন্তান হয়, তার চোদ্দ পুরুষ উদ্ধার হয়ে যায়। অমায়রা, আমরা হলে কি বলতাম, ঘরে ভাত জোটে না, তুমি সন্তান নিয়ে ধুয়ে জল খাবে, তাই না? পত্নী আর পেতনিতে পার্থক্য। হরি হরি বল। এটাই দুনিয়ার হাওয়া। দেখুন, মহাজনরা যুগে যুগে লীলা করেছে কেন? নিজে আচরি ধর্ম জীবকে শেখা, নিজে আচরণ না করলে জীবকে শেখানো যায় না। তাই কি করলেন? ওমা, আমরাও তো সন্তান চেয়ে আনি, তাই না মা? ভগবানের কাছে, হে ভগবান, মেয়ে দিও না, তুমি ছেলে দাও। কারণ আমরা স্বার্থপর দুনিয়ায় স্বার্থ চাই। ছেলে হবে, টাকা ইনকাম করার মেশিন তৈরি হবে, তাই না মা? সন্তান চেয়ে এনেছি, সন্তান চাওয়ার মতন ভগবানের কাছে চাইতে হবে।
আজকাল মেশিন তৈরি হয় না গো।
কখনো কি বলেছি, প্রভু একটা কৃষ্ণ ভক্ত সন্তান তুমি দাও? লাগিয়েছি আমরা আমড়ার বীজ, যদি বাসনা করি ওই বীজ বড় হয়ে গাছ হবে, ল্যাংড়া ফলবে, পাবে কি, হবে কি?
হরিবল হরিবল।
আমরা বীজ পুঁতেছি, আমরা গাছ হবে, সেই গাছে আমরাই ফলবে, সেই টক স্বাদ আমাকেই পেতে হবে। হরিবল হরিবল। আমি যদি আমরা বীজের জায়গায় ল্যাংড়া লাগাতাম, সুমিষ্ট ল্যাংড়া ফল আমি পেতাম। আমা এই জন্য ভগবানের কাছে চাইতেও জানতে হয়। আজ ঘরে ঘরে বাবা মা কাঁদছে, দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত পায় না। সন্তান স্বার্থের জন্য, সম্পদের জন্য, ধন সম্পত্তির জন্য পিতামাতাকে খুন করে ফেলছে। কিছুদিন আগে আমাদের ওইদিকে হয়েছে ঘটনা, পিতা মাতাকে তিন চার দিন হলো দুজনকে শেষ করে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলে সম্পত্তির লোভে বাবা মাকে খুন করে ফেলেছে। হাইরে কলিকাল, দেখেছেন মায়েরা? তাই ছোট্ট সন্তানকে কাছে বসে যে বাড়িতে পরিবেশ হয়, লেখাপড়ার সাথে সাথে কীর্তন শুনতে বসানো, সাধুগুরু বৈষ্ণব দেখলে পরে উপহাস না করে তাদের চরণে মাথা নত করতে যে বাবা মা শেখায়, যেই সন্তানকে শেখানো হয় হাতে তালি দিয়ে অন্তত দু মিনিট হরিনাম সংকীর্তন করতে, যে বাড়িতে সন্তানকে শেখানো হয় গুরুজনদের শ্রদ্ধা করতে, কৃষ্ণ নাম করতে, কীর্তন শুনতে, ভাগবত শুনতে, সেই সন্তান বড় হয়ে আর যাই করুক না কেন পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। হরিবল। দুবেলা দুমুঠো খেতে তো দেবেই, কৃষ্ণ ভক্ত তৈরি হবে। তাই আজ দুরিকা বলল, স্বামী বড় ভাগ্য, কৃষ্ণ ভক্ত সন্তান পেটে ধরা, তুমি ঠিক চেয়েছ। দেখুন মায়েরা, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দুরিকা বলে উঠল, আমার জগন্নাথ করুণার এই অবতার। মোরারি মুকুন্দ জগদানন্দ, নামের বর্ণে বর্ণে সুধা ঝরে। এ
মুরারি মুকুন্দ জগদানন্দ, নামের বর্ণে বর্ণে সুধা ঝরে।
আর মুরারি মুকুন্দ জগদানন্দ, নামের বর্ণে বর্ণে সুধা ঝরে। এ
মুরারি মুকুন্দ জগদানন্দ, নামের বর্ণে বর্ণে সুধা ঝরে।
মুরারি
আর কি বলছে? ও স্বামী দেখো, তোমার মনোবাসনা পূর্ণ হবে। কারণ কি জানো? সে যে দয়ার শিরোমণি করুণার খনে,
দয়ার শিরোমণি করুণার তরে,
সে যে দয়ার শিরোমণি করুণার খনে,
দয়ার শিরোমণি করুণা রাখনি,
বিশ্বময়ে চরাচরে, হে মুরারি মুকুন্দ জগদানন্দ, ধামের বর্ণে বর্ণে সুধা ঝরে।
জগৎ
হে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
মুরারি মুকুন্দ জগদানন্দ, নামের বর্ণে বর্ণে সুধা ঝরে।
মুরারি মুকুন্দ জগদানন্দ, নামের বর্ণে বর্ণে সুধা ঝরে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, জগন্নাথের কৃপায় বেশ কিছুদিন পরে দুরিকার গর্ভ হলো। কি আসবে গো? সেই দেবাদিদেব ভোলানাথ কৃষ্ণ ভজন করতে। ওমা, ভগবান কোথায় আসবে? দেব দেবতারা যে আসবে কোথায় আসবে? মহাপুরুষ আসবে কোথায় আসবে? মাটি বুঝে শুনে তো, তাই না? যার মাটি ভালো, মাটি গুনে তবে মহাপুরুষ আসে। জায়গা তৈরি না হলে সে কি আসতে পারে? দেবাদিদেব ভোলানাথ আসবেন। দুরিকার গর্ভ হলো। দশ মাস দশ দিন পরে ফুটফুটে সুন্দর একটি পুত্র সন্তান জন্ম নিল। মহাজন বলে, দেখো দেখো, ওগো দারেন্দ্রাতে জন্ম এলো শ্রী দুঃখী মণ্ডল,
দারেন্দ্রাতে জন্মিল শ্রী দুঃখী নন্দ, দারেন্দ্রাতে জন্মিল শ্রী দুঃখী নন্দ।
জনমিল শ্রী নন্দন,
আর দারেন্দ্রাতে জন্ম এলো শ্রী দুঃখী মণ্ডল।
আর দ্বারঙ্গাতে জনমিল শ্রী নন্দন,
ওগো মাতা দুরিকা দেবী পিতা কৃষ্ণ মণ্ডল,
ওগো মাতা দুরিকা দেবী পিতা কৃষ্ণ মণ্ডল,
আহা মাতা দুরিকা দেবী পিতা কৃষ্ণ মণ্ডল।
আর মাতা দুরিকা দেবী পিতা কৃষ্ণ মণ্ডল,
দেখো পুত্র হেরি পিতা মাতার আনন্দ ধরে না।
আর পুত্রের পিতা মাতার আনন্দ বাড়িলা।
হরিবল।
পুত্র হেরি পিতা মাতার আনন্দ ধরে না।
পাড়া প্রতিবেশী উলুধ্বনি করে সর্বজনা। হরি হরি বল।
ওগো পাড়া প্রতিবেশী উলুধ্বনি করে সর্বজনা।
আস্তে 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 অমায়রা, স্বয়ং ভোলানাথ এসেছে কৃষ্ণ ভজন করতে ধরাধামে, তোমরা খুশি হওনি? তাহলে ছেলে হলে কি করতে হয়? আগেকার দিনে নিয়ম ছিল, এখন নার্সিংও হয়ে যায়, পাড়া প্রতিবেশী টেরও পায় না। হরি বল। আগেকার দিনে সন্তান জন্মাবার সঙ্গে সঙ্গে মায়েরা হলুদ ধ্বনি, হরিধ্বনি, শঙ্খধ্বনি করতো না, তাই না? তা উলু
এখন ডিজে বাজাতে হয়, ডিজে।
এখন ডিজে, তা উলুধ্বনি হচ্ছে কই? পুত্র হেরি পিতা মাতার আনন্দ ধরে না। হরি হরি বল।
পিতা মাতার আনন্দ ধরে না,
ওগো প্রতিবেশী উলুধ্বনি দেয় সর্বজনা,
ওগো পাড়া প্রতিবেশী
প্রতিবেশী উলুধ্বনি দেয় সর্বজনা।
তাদের আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
তাদের আনন্দ ধরে না।
আনন্দ ধরে না।
পুত্র বদন দর্শন করে আনন্দ ধরে না।
দেখো কৃষ্ণ বদন দর্শন করে আনন্দ ধরে না।
আহা পুত্র বদন দর্শন করে হরি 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 বলে, নিতাই গৌর হরি বল।
পুত্র বদন দর্শন করে হরি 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 বলে, হরি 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 বলে, পুত্র বদন দর্শন করে আনন্দ।
করে কৃষ্ণ বদন দর্শন করে হরি, কৃষ্ণ বদন দর্শন করে হরি হরি, আজি আনন্দ ধরে না।